আজকেও শুরু হলো সেই দ্বন্দ্ব। এই যে সাইকেল নিয়ে বেরোচ্ছি। ফার্স্ট সকালে উঠে স্নান ধান করে নিলাম। বাবা, সাইকেলে লাগলো একটা গুঁতো। স্নান ধান করে নিয়ে ডিউটি বেরোচ্ছি। এসে মা ভাত বসিয়েছে, ডাল আর জুতোটাও খুলে যাচ্ছে। ডাল আর ভাত খাবো, খেয়ে আজ সোমবার পরীক্ষা দিতে যাবো, আজকে পরিবেশ বিদ্যা। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করি। আগের দিন তো থোতামুখ ভোতা করে এসেছি, কিন্তু বাড়ি এসে দেখেছি যে চল্লিশ মতো পেয়ে যাব, হিসেব করে দেখেছি। তো আজকে দেখা যাক কত পাই। বরমশাই পড়াতে গেল আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে সেই চুড়িদারটা বলেছিলাম যে চুড়িদার দেখাবো বলেছি, তা পরা হয়নি। বরমশাইয়ের জন্মদিনে যেটা দিয়েছিল, তো ওড়না আর প্যান্টটা নিলাম না, কারণ শরীরটা ভালো না, যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে আবার ওই প্যান্টটা আর ইয়ে হয়ে যাবে। তাই এসে প্যান্ট আর ওড়না চেঞ্জ করে নেবো। তো চলো কাজ করে আসি এখন। সকালবেলায় বেরোলে বেশ ইয়েটা, বাইরের জগৎটা সত্যিই ভালো লাগে, আর পুজো পুজো ভাব বলে আরও বেশি ভালো লাগে। দারুণ লাগছে না? আমাদের ক্লাবটা নতুন করে রং করেছে, সেই লাগছে। আর কালকে চন্দ্রগ্রহণে সময় দেখেছিলে বন্ধুরা কিভাবে চাঁদটাকে খেয়ে নিচ্ছে। এই প্যান্ডেলটা দেখলেই মনে হচ্ছে পুজো যেন খুব কাছিয়ে চলে এসেছে। বেশ খানিকটা পথে যেতে হবে। সাড়ে আটটা বাজে আর হন্তদন্ত করে কাজ থেকে বাড়ি যাচ্ছি। হয়ে গেল আজকে, ভালো নেটওয়ার্ক ছিল, ফটাফট কাজ হয়ে গেল। পুরোটা করলাম না, কয়েকটা বাড়ি বাকি রইলো। কারণ বাড়ি গিয়ে মা রান্না হয়ে, মা দেখেছি একদিকে ডাল আর হচ্ছে একদিকে ভাত বসিয়েছে।
দেখো না মা,
বাড়ি এসেই বসে পড়লাম, আর এই যে মা চা দিয়েছে, চা খেতে শুরু করে দিলাম।
আমি বেরোচ্ছি, চলে আসছি।
মা বলো না।
এই দেখো কত বাজে। বরমশাই চলে এসছে আমার সাথে সাথে স্নান করছে। ওই যে আমি যেই ঢুকে বসেছি পাখা চালাচ্ছি, বরমশাই ঢুকলো পড়িয়ে, তাও স্নানে গেছে। আমি একটু চা খেয়ে, দুজনের চা দিয়েছে, তাও পড়াতে গিয়ে চা খেয়েছে সেজন্য।
হয়েও গেছে।
আর আমি এই যে ওড়না প্যান্ট সব রেডি করে রেখে গেছি, এটা পরে গেছি, বাই চান্সলি কোনো সমস্যায় পড়ে যায় যদি তাই। তো চলো।
আর এইদিকে দিদা ভাত বেড়ে দিচ্ছে, ভাত রান্না করে ফেলেছে, ভাত বাড়া হয়ে গেল। আর এই যে ডাল, এই সিদ্ধ, এই যে পুরো রেডি।
হুম হুম সময় লাগে না, চশমা ব্যাগে আছে।
চশমা নেছো? চশমা নেছো?
তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম। বরমশাই সাইকেল নিচ্ছে ওই যে, আর আমি আজকে চশমা নিতে আর ভুলিনি। আজকের পরীক্ষা কেমন দেব সেই এক টেনশন। চলো। হুম, ও তো তাই বলছে দশটা দুই, অসুবিধা নেই, ও অনেক ব্যস্ত করে। আজকে পরের ট্রেনটায় যাচ্ছি, তো টাইম একদম মুখে মুখে হয়ে গেছে। বরমশাই সাইকেল রাখতে গেল গ্যারেজে, আর আমি দুই নম্বরের উপর দিয়ে হেঁটে ওই মাথায় গিয়ে উঠবো, যেহেতু একদম সামনে উঠবো। এই পাশ দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ কেটে দেবে। ওকে জিজ্ঞাসা করবো টিকিট কেটেছে কিনা, দেখা হয়ে যাবে তো। একজনকে টিকিট কাটতে দিয়েছি, লেট হয়েছে বলে। বাবা আর ভয় করবো না, যা আছে কপালে। যুক্তি পরামর্শ করতে করতে যাচ্ছি প্ল্যাটফর্মের ওপর দিয়ে। দেখো বেশিরভাগ খাওয়া হয়ে গেছে, তাই লেবু খেয়ে আসলাম। পর গ্রিন সিগন্যাল ঢুকতে পার না বাবা, কত অনেক লেট। দিন কিন্তু এত ভিড় ছিল না।
না, এই ট্রেনটা একটু ভিড় হয়।
তুমি দেবো ব্যাগ আমাকে?
না থাক।
নিচতলায় স্লাইডিং না দিয়ে কাল দেওয়াই।
না, আমি ছিলাম দুটোই দেওয়া যায় না।
ও রাস্তাটা ওইদিকে পিয়া বলছিল কি ওই পাশ দিয়ে গেলে কম টাকা নেয়।
কুড়ি টাকা এদিক দিয়ে দিলেও
হ্যাঁ, কুড়ি টাকাই নেবে। আর কালীতলা পর্যন্ত পনেরো টাকা।
হ্যাঁ না বলছিল।
না, এই তো কালীতলার থেকে তো অনেকটাই দূরে।
আগের বার এই রাস্তায় জল ছিল না, ওনারা বৌমনিদের বাড়ি যখন গেছিলাম, ওই যে আসলাম নৌকা চড়ে গেলাম, আর আসার সময় গাড়িতে করে এলাম না। আমি স্কুলে এবার আবার বোর্ড দেখে আসি, রুম চেঞ্জ হবে আজকে আবার, যেহেতু সায়েন্সের পরীক্ষা নেই। উফ বাবারে বাবা। বন্ধুরা টোটোর লাইন দেখো, আর পরীক্ষা দিয়ে বেরোলাম, আজকেও সেই একই ঘটনা। এই যে বরমশাই এখন ওই পার্টনারগুলো বেরোলে তারপরে উঠবো গাড়িতে। আজকে তো হয়েছে মোটামুটি,
ভালো হয়েছে,
এত ভালো তার বলার মতন নেই।
কালকের থেকেও খারাপ হয়েছে। ওইটা
তাহলে এইটা রেখেছি, দেখো সামনের দিকে রেখেছে পার্সটা।
কি ফোন তোমার কাছে রেখে গেছিল?
না না, পার্স আলাদা করে।
ও আচ্ছা, একটু দেখে না, ওদের দুটোই বান্ধবী। ওটা বর্মশাই সবার ব্যাগ পাহারা দেয়, আর আমি এখানে বসে থাকি পরীক্ষা দিতে এসে। এই শোনো শোনো শোনো, আমাদের ফার্স্ট বেঞ্চে দুটো অঙ্গনওয়াড়ি দিদিমণি বসেছে না, ওকে তো স্যার আরও ইশারায় বলছে লেখো লেখো, কেমন ভাবে লিখছে জানো, অবাক হয়ে যাওয়া, এরকম করে এখান থেকে দেখে এখানে, মানে বাড়িতে মনে হয় কোনোদিন বইপত্র খোলেও না, এরকম ভাবে লিখলে ওদের জন্য তো আমাদের বেশি ধরে, কারণ ওদের অ্যান্সার শিট পেয়ে যাচ্ছে, ভাবছে তাহলে সবার কাছে রয়েছে।
ঘড়ি বের করতে ভুলে গেছি।
দেখে নাও এই ব্যাগ দেখে নাও।
সে ব্যাগ কার কি, দাদা যখন আসে ততক্ষণ আর কিছুই হবে না।
তো প্ল্যাটফর্মে চলে আসলাম, এবার বসার পালা। একটুখানির জন্য ট্রেনটা পায় না, বেশ খানিকটা দাঁড়াতে হয়, তারপরে আবার ট্রেন। এবার বরমশাই আমি একটু ফুচকা খেয়ে নিলাম আজকে, মন খারাপ করে কি হবে বলো তো। তো চলো একটু বসে নি পাখা দেখে। হ্যাঁ বড় দুটো হয়ে যাবে আজকে, চল্লিশ চল্লিশ থাকবে। অনেকক্ষণ প্রতীক্ষার পরে আসছে ট্রেন। ভিড় কমবে নাকি? ও ফার্স্টে ফার্স্টের কামরাতেই তো ওঠে। নেই বসি তো। ও টিকিটটা বার করে রাখো, এক্ষুনি আসবে চেক করতে। উঠে পড়লাম, এবার একটু রেস্ট করি, অনেকক্ষণ পর ছাড়বে ট্রেন। না ওই সানগ্লাসের খোপে রেখে দাও।
এভাবে টিকিট চেক করবে প্রত্যেককে একে একে। ওই জন্য বলছিলাম বের করো। ঝগড়া করতে করতেই দিন যাবে।
আজকে ঝগড়ার দিন, আজকে ঝগড়া ছাড়া কিচ্ছু হবে না। হ্যালো গাইস,
গেলাম। এ বাবা, ওরে বাবা রে, আর আর উঠার দরকার নেই, এত ব্যস্ত কেউ না ওঠে নাকি? এই করে তো বিপদটা হয়। ঠাকুরনগর নামলাম, বাড়ির দিকে যাচ্ছি এবার। আমি বেরিয়ে গেলাম। তোমারই পরশে ভালোবাসা আসে না। তিনজন করে স্কুটিতে যাওয়া কত চাপ এই ভাঙড়ি রাস্তায়।
আমি কেমন গেলাম,
তালা দিয়েই গেছে সবে, এত দেরি হয়েছে।
মদন নাই।
মদন নেই বাড়ি, তো চলো।
তিনবার বলেছি ভাত খাই কথা না, সকালবেলা আমি পেঁপে সেদ্ধ ভাত খাবো।
খায়নি? আচ্ছা যাই হোক,
হ্যাঁ, ওনারা ই সে
পড়াশোনা করছে না, সারাদিন গেম পিটিছে
বললো তো
না টিভি দেখেছে। ভালো, পৌনে চারটে গেছে। আচ্ছা ওই দেখো আবার মদন নারকেল কিনে নিয়ে এসছে মনে হয়, এ তিনটা নারকেল মনে হয় দাদা এনেছে।
নারকেল এনেছে, মাছ এনেছে,
ছেলেরা পড়তে গেছে, বাড়ি না থাকলে, বাড়ি থাকলেও বকা করি, বকা দিই, আর বাড়ি না থাকলেও আবার খারাপ লাগে।
লেবু লেবু এনেছে, শসা পেয়ারা। দেখি মাথায় এটা আমি মাছ দিই,
তো বন্ধুরা পাঁচটা দশ বেজে গেল ছান ধান করতে করতে।
তরকারি আছে।
স্নান করে আসলাম, এবার খেতে যাব। রান্না করেছে মা, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখায় রান্না করেছে।
মা খেয়েছেন?
এগুলোকে কি মাছ তোমরা যেন বলো, মা তো বলছে গোচই মাছ, তোমরা কি যেন বলো পাকাল। পাকাল মাছ রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে। সকালে তো আলু সেদ্ধ আর ডাল দিয়ে খেয়ে গেলাম, আর ওই ওই তো ওই মাছ আর পেঁপে সেদ্ধ দাদা সকালে চেয়েও খায়নি, তার জন্য দাদার জন্য রেখেছে, আমাকেও দিয়েছে।
চলো চলো।
ওয়েট করছিল দাদা, আমরা আসলাম, তারপরে দাদা খেতে বসলো। আর ছেলেরা তো পড়তে গেছে দেখলে।
আরে বাবা।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। সারাদিন মায়ের হাতে রান্না খেয়েছি, আর এখন একটুখানি শাপলা ভাজা করব, তার জন্য চলে এলাম। এই দেখো ভাতের হাঁড়ি ভরা ভাত, আরও কালকের রুটি আটা মাখা ছিল, সেই গ্রহণ লেগেছিল বলে সবগুলো করতে পেরেছিলাম না, তাড়াহুড়ো করে খেয়েছি। আর এই যে এই যে ভাত রয়েছে সব, এখন একটুখানি শাপলা ভাজবো। ওদিকে আমি থালা টালা নিয়ে রেডি করেছি, সবাইকে খেতে দেবো। কিন্তু শুভজিৎ আবার জল আনতে গেছে ষষ্ঠীতলায়, বাজে এখন দশটা পনেরো, সেই কারণে। তো চলো ভাজা করে নিই, তারপরে আসছি। আর বরমশাই টিভিতে বসলো এখন। এই যে শাপলা ভাজা হয়ে গেল, দেখো একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছি, ফ্রিজে ছিল তো জল জল হয়েছে তাই এরকম গলা গলা লাগছে। আর এই যে এটা আমি রেখে দিলাম, আমার মা কাঁচা লঙ্কা দিয়ে ভালো খাই। তো এখন ভাত বাড়ি চলো, শুভজিৎ চলে এসছে, সবাই একসঙ্গে খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ওই একটুখানি দেরি করছি কেন ভাত বাড়তে, চায়ের কাপ টাপগুলো সব ধুয়ে নিই। শুভ চা, শুভজিৎ দারুণ সুন্দর চা করেছে, আর মার পাকাল মাছের ঝোলটাও খুব ভালো লেগেছে আজকে। আমি মা পাকাল মাছ দিয়ে খেয়েছি, আর খিদে নেই, সন্ধ্যার আগেই তো খেলাম। এখন ওই মাছের লোভে আবার রান্নাঘরে এসেছি। চলো টাটা, গুড নাইট।